গুড মর্নিং বন্ধুরা, jio papiya vlog তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালোই আছো। তো উল্টো রথের অনেক অনেক শুভেচ্ছা তোমাদেরকে। তোমরা তো নিশ্চয়ই আজকে উল্টো রথ দেখতে যাবে, আমিও দোকান নিয়ে যাব। যেখানে বসেছিলাম সোজা রথে ওখানেই বসবো। তো আজকে দোকানে হচ্ছে সয়াবিন আলুর তরকারি। আজকে তো নিরামিষ সোমবার, আর উল্টো রথেও অনেকে নিরামিষ খায়, যার জন্য নিরামিষ তরকারিটা করেছি। আগের বারও নিরামিষ করেছিলাম। দোকান থেকে চলে এসেছি, তোমাদেরকে আর দেখাইনি দোকান যাওয়াটা। এসে রান্নাও হয়ে গেছে, ডিমের কারি করেছি, আর লাউ দিয়ে ডাল করেছি, আর লাউ ঘন্ট করেছি, তিন রকমই করেছি। আজকে কাজের চাপটা তো অত্যাধিক বেশি অন্য দিনের তুলনায়। অন্য দিন যদি একটু কাজ করি, আজকে তার থেকেও বেশি কাজ হবে, কারণ আজকে তো উল্টো রথ দোকান দিয়েছি আমরা, তোমরা তো জানো সেটা। কর্তামশাই দোকান নিয়ে চলে যাচ্ছে, তো সব গুছিয়ে দিয়েছি। আর তারপরে আমি যাব, ও চলে যাওয়ার পরে একটু পরেই আমি চলে যাব। দেখো কি ভালো লাগছে ফুচকাগুলো সব। আর প্যাকেটে রয়েছে বলে জানো তো আমার অতটা ভালো লাগছে না, আমার আবার প্যাকেটের থেকে যদি ঢেলে দেওয়া হয় তাতে আরও বেশি ভালো লাগে আমার মনে হয়। কিন্তু কি করব বলো, এরকম যা ওয়েদার, প্যাকেটে ছাড়া থাকলে অসুবিধা আছে।
কিছু ওটা ফেলে দিয়েছে।
না একটারটা আমি জানি না গো,
মায়ের কাছে একবার জিজ্ঞেস করো, মায়ের কাছেও থাকতে পারে,
দেখছি।
কি বা পিসেমশাইয়ের কাছে।
সাত দিন আমাদের ঘরে ছিল এই রথটা, তো আজকে চলে যাওয়ার পালা আবার। এই যে মেয়ে সাজিয়ে নিয়েছে রথ টানবে বলে, আর এইদিকে আমিও রেডি হয়ে গেছি দোকানে যাব বলে।
আমিও রেডি,
তোমাদেরকে তো মেয়ে বলছে আমিও রেডি। তো তোমরা তো দেখলে কর্তামশাই গেল দোকানে, ভাগনাও বলছে আমিও রেডি।
আমিও রেডি।
তো এই দেখো কি ভালো লাগছে দেখতে, মা সুভদ্রা, বাবা বলরাম আর বাবা জগন্নাথকে দারুণ লাগছে। আর এখানে গোপাল আছে, এখানে শিব ঠাকুর আছে। আমার মেয়ে না শিব ঠাকুর এত পছন্দ করে কেন জানি না, নিজে হাতে তৈরি করে শিব ঠাকুর, প্লাস আবার মানে শিব ঠাকুরটাকে না পুরো গোপালের মতন স্নান করানো, ঘুম পাড়ানো, জামা পরানো, এগুলো সব নিজে হাতেই করে জানো তো, ও পছন্দ করে।
জামা পরানো রেখেছি, অনেক বড় জামা।
ও মানে খুব পছন্দ করে শিব ঠাকুরটাকে।
আর আমিও
তো চলো ভাগনা আর মেয়ে রেডি হয়েছে, তোমাদেরকে দেখিয়ে দিই, সাথে আমিও যে কুর্তি পরে রেডি হয়ে গেছি দেখিয়ে দিই চলো। এই যে আমি কুর্তি পরে রেডি, আর এই যে মেয়ে, মেয়েও রেডি হয়ে গেছে রথ টানবে বলে। আমি তো দোকানে যাব। এ ভূতু এদিকে আয়, তোকেও দেখিয়ে দিই। আর এই যে ভাগনা,
হাতে বল নিয়ে, হাতে বল নিয়ে।
আর এখানে শাশুড়িও আছে, রেডি হয়ে গেছে এই যে। তো দোকানে যাই, তোমাদের সাথে আবার যদি কথা বলতে পারি কথা বলবো। এই যে মেয়ে আর আমি দোকানে যাই, পরে আবার তোমাদের কাছে আসছি যদি আসতে পারি তো, নাহলে সেই আবার রাতে দেখা হবে তোমার।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare, Hare Krishna Hare Krishna Radhe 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 Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare, Hare Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare, Hare Krishna Hare Krishna.
জয় জগন্নাথ। দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও।
পাঁচ টাকা দিয়ে দাও।
প্রসাদ, প্রসাদ যারা নেবেন এগিয়ে আসুন। হ্যালো, সাবধানে, আস্তে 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 দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে ধীরে ধীরে চলুন, ধীরে ধীরে চলুন। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। ডান দিকে, ডান দিকে, ডান দিকে, ডান দিকে যাবে, ডান দিকে যাবে, ব্যাস।
এক্ষুনি দোকান থেকে এলাম, এখন বাজছে দশটা পঁয়ত্রিশ। কর্তা আসবে, এখনও আসেনি। আর কর্তা মশাই জানো আমাকে কি কিনে দিয়েছে, চলো দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো, এই কানেরটা এনে দিয়েছে ও, জানো তো, ভালো লাগছে বেশ, আমার পছন্দ হয়েছে। তোমরা কমেন্টে জানিও কেমন হয়েছে। এবার চেঞ্জ করে নিই, চেঞ্জ করে জামা প্যান্ট, তারপরে না আলু কাটতে বসবো, সকালে রান্না হবে কালকে। তো আজকে একটু তাড়াতাড়ি চলে এসেছি, তাই এবার কাটাকাটিটাও তো সেরে ফেলতে হবে বলো। তো ভিডিও বেশি বড় আর করব না, তো আজকের মতন ভিডিও এখানেই শেষ করলাম। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আমার যদি ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। Tata, good night.